আসসালামু আলাইকুম ভিয়ার্স এই ড্রেসটা নিতে চলে আসুন আমাদের সব লোকেশন 80% ডিসকাউন্টে গার্লস ফ্যাশন ইসলামিক মার্কেটে চার তলায় 30 জন নম্বর দোকান গার্লস ফ্যাশন স্টক খুবই কম স্টক প্রাইস পাবেন মাত্র 1250 টাকায় মাত্র 1250 টাকা ড্রেস মাত্র 1250 টাকা অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস অরিজিনাল ইন্ডিয়ান ফোর পিস ড্রেস আমার ড্রেস দেখে নিচে ড্রেস দেখাও খুবই স্টক ক্লিয়ারেন্স অফার যারা আগে আসবেন তারাই আগে পাবেন ড্রেসটা দেখাচ্ছি দেখেন খুবই সুন্দর একটা ড্রেস ড্রেসটা কিন্তু জর্জেটের ভিতর দেখেন উপর থেকে বুকের পোরশনটা দেখেন কত সুন্দর গলার ভিতর আলগা প্যানেল দিয়ে হিস্টোরির কাজ করে তো এই ড্রেসটা দেখাচ্ছি আমরা পিছন ইনারটা ধরলাম তারপর ড্রেসটা বসপন একটু উপর উঠাও তো ড্রেসটা হ্যাঁ এই দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা খুবই সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি কাছ থেকে দেখাচ্ছি দেখেন এর কিন্তু বুকের পোরশন থেকে মানে গলা প্যানেল দিয়ে কাজ করা আছে পাথরের পুরো বডি জুড়ে কিন্তু パール সিকোয়েন্স সুতার কাজ করে ব্ল্যাক কালারের এটা ড্রেসটা এখানে ডার্ক ব্ল্যাক ছবিতে মানে ভিডিওতে একটু ফেড ফেড লাগতেছে पर অ্যাকচুয়ালি এটা ফেড না এটা খুবই ডার্কিশ একটা ব্ল্যাক এই কিন্তু খুবই অসাধারণ একটা লেস দেখেন কত সুন্দর হয়ে